প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইটিন ট্যাবলেট। এর মূল উপাদান হচ্ছে এবাস্টিন বিপি। ইটিন ট্যাবলেট প্রতি ফিল্ম কোডের ট্যাবলেটে আছে Ebastine BP 10 milligram. Eating syrup আকারেও পাওয়া যায়। তো এর নির্দেশনা সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, ক্রনিক ইথিওপ্যাথিক আর্টিকারিয়া, অ্যালার্জিজনিত ত্বকের সমস্যার কারণে এই ট্যাবলেটটি এবং সিরাপটি খেতে পারেন। সিরাপ 2 থেকে 5 বছর বাচ্চাদের জন্য হাফ চামচ দিনে একবার, 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য 1 চামচ দিনে একবার, ঊর্ধ্বে 2 চামচ পর্যন্ত খাওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট দিনে একবার, অপ্রাপ্ত বয়স্কদের জন্য একটি ট্যাবলেটের অর্ধেক দিনে একবার খাওয়া যেতে পারে। ইটিন ট্যাবলেট খাওয়ার আগে অথবা পরে যে কোনো সময় খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মুখের শুষ্কতা, ঝিমুনি ভাব, বিরল ক্ষেত্রে পেট ব্যথা, ক্ষুধামন্দা, নিদ্রাহীনতা হতে পারে। সতর্কতা: কিডনি কিংবা লিভারের কার্যকারিতা কমে গেলে, কিউটিসি বিরতির মাত্রা বেড়ে গেলে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এক্ষেত্রে ওষুধটি নিরাপদ কিনা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, তবে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেট সেবন করতে পারবেন। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: ইবাস্টিনের সাথে কেটোকোনাজল, ইট্রাকোনাজল, ক্লারিথ্রোমাইসিন বা এরাইথ্রোমাইসিন একই সময়ে ব্যবহার করলে ওষুধটির প্লাজমা ঘনত্ব বেড়ে যেতে পারে। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো ও আর্দ্র থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ইটিন 10 ট্যাবলেট বাজারে নিয়েছে ইউরোফার্মা লিমিটেড। একটি ট্যাবলেটের মূল্য মাত্র 60 টাকা। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।